বাইরে যারা আছেন আপনারা।
কোনো হিন্দু মুসলিম ভেদাভেদের রাজনীতি দেখেনি, কিন্তু এসআইআরটা নিয়ে বিজেপি যেটা করতে চাচ্ছে সেটা আমাদেরকে উপলব্ধি করতে হবে। আধার কার্ডে মান্যতা দিতে হবে, এদিকটাও আমাদের খেয়াল রাখতে হবে।
বাইরে আমরা যাদেরকে পরিযায়ী শ্রমিক বলি, তাদেরকে ইনফর্ম করতে হবে তারা যেন বাড়িতে চলে আসে। তাদের ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর তারা আবার কাজে যাবে। এমন নয় যে তারা সেখানে থাকে। হিন্দু কমিউনিটি একে অপরের সঙ্গে পরিপূরক হয়ে কিন্তু আমরা দীর্ঘ বছর ধরেই বাস করি। তাই ওই জাতিগত বিভেদ ভুলে আমাদের কিন্তু সকলকে একসঙ্গে লড়তে হবে। এটা কিন্তু আমাদের একটা নৈতিক কর্তব্য, নৈতিক। হিন্দু কমিউনিটি একে অপরের সঙ্গে পরিপূরক হয়ে কিন্তু আমরা দীর্ঘ বছর ধরেই বাস করি। তাই ওই জাতিগত বিভেদ ভুলে আমাদের কিন্তু সকলকে একসঙ্গে লড়তে হবে। এটা কিন্তু আমাদের একটা নৈতিক কর্তব্য, নৈতিক রাজ্যের বাইরে আমরা যাদেরকে পরিযায়ী শ্রমিক বলি, তাদেরকে ইনফর্ম করতে হবে তারা যেন বাড়িতে চলে আসে। তাদের ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর তারা আবার কাজে যাবে। এমন নয় যে তারা সেখানে থাকবে।
এসআইআর করতে হচ্ছে। আমাদের ছেলেরা প্রথমে আধার কার্ড করিয়ে নিয়ে ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করিয়েছে, সমস্ত ফোন ফোনের সঙ্গে লিঙ্ক করিয়েছে, এসআইআর করে এনআরসি হবে, ঠিক একটা পরিকল্পনা তৈরি করছে ওরা।
শুভ সকাল। আজকে খুব গুরুত্বপূর্ণ মিটিং, এসআইআর নিয়ে প্রস্তুতি সভা। এই সভায় পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি এবং এই অঞ্চলের উনি হচ্ছেন আমাদের বর্ষিয়ান নেতা। সকাল থেকেই চলছে, অনেকক্ষণ আপনারা ধৈর্য ধরে বসে আছেন। মেহেদী হাসান ভাই উপস্থিত আছেন, আমাদের প্রাক্তন সভাপতি ইফতিখার উদ্দিন ভাই উপস্থিত আছেন, পাঁচটা অঞ্চলের সভাপতি এবং ছটা প্রধান, পাঁচটা উপপ্রধান এবং গুরুত্বপূর্ণ নেতৃত্ব। খড়িবাড়িয়া থেকে আমাদের দুজন বর্ষিয়ান নেতা উপস্থিত আছেন। সকলকে জেলা পরিষদ আছে দুজন সদস্য, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে দু একটা কথা আপনাদের সম্মুখে উত্থাপন করছি। বিশেষ করে আজকে গুরুত্বপূর্ণ এই মিটিং আপনাদের মাথায় রাখতে হবে। আমরা সবাই সচেতন যে আমরা চার তারিখ থেকে আমাদের এসআইআর শুরু হবে। আমাদের প্রত্যেকে যারা, বিশেষ করে বুথ সভাপতি যারা আছেন, গ্রাম কমিটি মেম্বার যারা আছেন, তারা বাড়ি বাড়ি তারা তদারকি করবে, দেখবে যেন কোনো এক ব্যক্তি যেন বাদ না যায়। যদি কারো সমস্যা থাকে, যে পঞ্চায়েত যে জায়গাগুলো বসার ব্যবস্থা করেছে। যদি কোনো ভুল থাকে কাগজ সংশোধন করে নেবেন। কোনো ভোটার লিস্টে যদি আটশো ভোটার থাকে, সেই আটশো ভোটারই আপনাদের দায়িত্ব গুরুত্বপূর্ণ সহকারে আপনাদের সহযোগিতা করা। অনেক সাধারণ মানুষ আছে তারা আতঙ্কিত হচ্ছে যে আমার ভোটারের নাম থাকবে কিনা, সেদিকে আপনাদেরকে সহযোগিতা করতে হবে। যারা গ্রামের পূর্ণাঙ্গ যারা দায়িত্ব আছে তারা তাদের সহযোগিতা করবে, তাদেরকে বোঝাবে। এবং বিএলও যারা যাবে বাড়ি বাড়ি, আমাদের যারা দায়িত্বশীল যারা আছে তাদের সঙ্গে প্রতিনিয়ত তারা গার্ড রাখবে যেন কোনো ব্যক্তির নাম বাদ না যায়। বিশেষ করে প্রত্যেকেই প্রত্যেকের ফর্ম ফিল আপ করবে এবং যদি কেউ বাইরে থাকে তাদেরকে বাড়ি নিয়ে আসার চেষ্টা করো, সেইভাবে তারা যেন ফর্ম ফিল আপটা করতে পারে। এবং আপনাদের এটা মাথায় রাখতে হবে, এটা কিন্তু ভোটার লিস্টে যদি আপনার নাম না না ওঠে কিন্তু খুব সমস্যা হবে। এটা আপনাদের এই জন্য ডাকা, এই একসঙ্গে একত্রিতভাবে আমরা এই যে মিটিংটা করেছি যাতে মানুষের কাছে পৌঁছায়। বিশেষ করে আমাদের ভার্চুয়াল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।